দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গেটিস যারা দিতে চান মালে, না পারলে দিবেন না। গেটিস দেওয়াটা কোনো ভালো কাজ না। গেটিস দিলে খুব তাড়াতাড়ি আপনার ফিনিশিং হয়ে যাব, মালও কম লাগবো, মাল খোটের বেলাও কম দিয়া পারবেন।
গেটি ছাড়া মারলে বেশি একটা লুকিং হবে না, একটু কালসা কালসা দেখাবে।
4 খোটের জায়গায় 3 খোট, 3 খোটের জায়গায় 2 খোট দিলেই ফিনিশিং হয়ে যাবে গেটিস দেওয়ার কারণে।
গেটিস দিলে কোনো কালসা কুলসা কিচ্ছু থাকবে না, একদম সাদা ফকফকা হয়ে যাবে,
গেটিস দিলে একটা সমস্যা আছে মারার সময়, সেটা হলো গেটিস দেওয়া মালগুলো কতক্ষণ পর পর ফেড়া দেওয়া লাগবে, মানে ঘটনা দেওয়া লাগবে।
একদম দেওয়ালটাও মসৃণ হয়ে যাবে, কিন্তু দেওয়ালটা দুর্বল। গেটিস ছাড়া মারবেন কালসা কালসা থাকবে, কিন্তু দেওয়ালটা স্ট্রং থাকবে।
গেটিসগুলো নিচে বৈশা যাইব, যার জন্য গেটিসগুলো কতক্ষণ পর পরই খোঁড়া দিতে হইব।
গেটিস বাংলাদেশ, গেটিস দিয়া মারো।
খোঁড়া দিয়া গেটিসগুলো যাতে বৈশা না যায়, সমান তালে দেওয়ালে ফিক্সড হয়। আর গেটিস দেওয়া মালটা কিন্তু বৈশা গেলে মালটা লাগবে এক জায়গায়, গেটিস লাগবে আর এক জায়গায়, যার জন্য দেওয়ালটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
গেটিস।
তো আমরা গেটিস দিছি, এটার মধ্যে গেটিসগুলো শুধু কোম্পানির কাজের ক্ষেত্রে দেওয়া হয়, প্রাইভেট কাজে গেটিস আমরা দেই না। তারপর অনেক মালিকে দেওয়া হয় দু একজনে। তো কোম্পানির কাজে সবসময় গেটিস দেওয়া হয়, গেটিস ছাড়া তারা কিছুই বোঝে না। তো গেটিস দিয়ে মারেন আর যেমনি মারেন, এই নিয়মে মালগুলো মিক্স করে মেরে দেবেন। আর এই ইন্টেরিয়ার সিলারটা এখন বর্তমানে দাম নিচ্ছে 3400, সর্বোচ্চ 3500 টাকা বাজার মূল্য, 3400 কিংবা 3500। আর এই মালটারে সিলারটারে আপনারা যে কোনো কালার সিট কাট দেখে কালার করে নিতে পারেন। যারা 2-1 বছর পরে চাইছেন যে রং করবেন, তারা এই গেটিসটা কালার করিয়া দিয়া নিবেন। গেটিস কালার মিল শেষ করে নিবেন। আর গেটিস কি যারা না বোঝেন তারা একজন রং মিস্ত্রি দেখিয়া গেটিস জিনিসটা বুঝিয়ে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। পেইন্টার মোহাম্মদ জামাল এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম। এটা হলো ইন্টেরিয়ার সিলার, এটা গেটিস দিয়েও ব্যবহার করতে পারেন, গেটিস ছাড়াও ব্যবহার করতে পারেন। আর এটা মূলত সাদা থাকে, আপনারা যে কোনো কালার করে নিতে পারেন। আপনারা দেখছিলেন home picture paint BD YouTube চ্যানেলটি। রঙের কাজের জন্য যোগাযোগ করবেন।